বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো দর্শক, আসুন আমরা তর্ক না করে শেষবারের মতো চিকিৎসা নিয়ে থাকি। চিকিৎসা নিতে আগে কোনো হাদিয়া দিতে হয় না। তো দর্শক, আজকে আপনাদের বলবো তান্ত্রিক kobiraj বিজয় মগ বৈদ্যর কথা। তান্ত্রিক মগ বিজয় বৈদ্য তিনি যা যা চিকিৎসা দিয়ে থাকেন: প্রেম ভালোবাসায় ব্যর্থ, মনের মানুষকে কাছে পাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, বিবাহ বন্ধনে আবদ্ধ, স্ত্রী পরকীয়া করে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বিজয় মগা বৈদ্যর সাথে। বিজয় মগা বৈদ্য ভারতের কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক kobiraj বিজয় মগা বৈদ্য। তো তার ঠিকানা হচ্ছে বান্দরবন বালাকাঠা স্বর্ণ মন্দির। আপনারা যদি সরাসরি আসতে চান আসতে পারেন। এছাড়া যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে যদি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা নিতে চান সেটাও পারবেন। কাজের আগে কোনো হাদিয়া নেওয়া হয় না, কাজ শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তান্ত্রিক kobiraj মগাবৌদ্ধর একটাই কাজ, তিনি মানব সেবা করে যেতে চান। তো আসুন আমরা শেষবারের মতো চিকিৎসা নিয়ে থাকি। কেউ যদি অন্য জায়গায় প্রতারিত হয়ে থাকেন তাহলে একবার যোগাযোগ করুন। যোগাযোগ করতে, কথা বলতে বা চিকিৎসা নিতে কোনো হাদিয়া লাগে না। তো দর্শক, তান্ত্রিক kobiraj মগা বৈদ্যর সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।